নান্দাইলে বিএনপির আহ্বায়ক কমিটির আনন্দ মিছিল, অতঃপর ধাওয়া পাল্টা ধাওয়া, আটক এক। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ শহীদুল ইসলাম পিয়ারুল, ময়মনসিংহ নান্দাইল প্রতিনিধির রিপোর্ট। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় সদ্য ঘোষিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ ও সমর্থিত নেতাকর্মীরা রোববার ষোলো ফেব্রুয়ারি বিকাল চারটায় ময়মনসিংহ টু কিশোরগঞ্জের চামটা বাজার নামক স্থানে আনন্দ মিছিল করার প্রস্তুতি নেয়। অপরদিকে প্রতিবাদ মিছিলের জন্য পথবঞ্চিত নেতাকর্মী ও সমর্থকরা কানুরামপুর বাজারে অবস্থানে ছিলেন। এক পর্যায়ে বিকাল সাড়ে চার ঘটিকার সময় কানুরামপুর বাজার পশ্চিম পার্শ্ব থেকে আহ্বায়ক কমিটির একটি আনন্দ মিছিল চামটা বাজারের দিকে আসতে থাকলে পূর্ব থেকে অবস্থান নেওয়া পথবঞ্চিত নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় তিনটি মোটরসাইকেল ভাঙচুর সহ ইটপাটকেল ছোড়াছুড়ি হয়। তাৎক্ষণিক খবর পেয়ে যৌথ বাহিনীর পেট্রোল টিম ও নান্দাইল মডেল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে চামটা বাজার নামক স্থানে অবস্থানকারী আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ ও সমর্থকরা পাঁচটায় আনন্দ মিছিল বের করে মাজার বাসস্ট্যান্ড হয়ে মোয়াজ্জেমপুর সাহেব বাড়ির দিকে চলে যায়। এরই মধ্যে যৌথ বাহিনী মাজার বাসস্ট্যান্ড এলাকা থেকে রামদাসহ আশরাফ আলী নামে এক যুবককে আটক করে থানা পুলিশের হাতে সোপর্দ করে। এ বিষয়ে নান্দাইল মডেল থানার অফিসার ইনচার্জ গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি আরও বলেন, মোয়াজ্জেমপুর এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় যৌথ বাহিনীর পেট্রোল টিম কাজ করছিল। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে।